আমাদের সমাজের সবচেয়ে বড়, এটাকে বলে ক্যান্সার, ক্যান্সার হচ্ছে ভয়ঙ্কর জিনিস মাদক। এই মাদকের কারণে আজকে জাতি জাতির আজকে অনেক পিছিয়ে গেছে। আমরা আমরা মানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা ফ্যামিলিতে কেউ না কেউ মাদকাসক্ত, মাদকের সাথে জড়িত। মাদকের এত ছড়াছড়ি, এই মাদকের কারণে আমরা আমাদের যেই আমাদের যেই প্রতিভা, আমাদের যেই এই প্রতিভা আমরা হারিয়ে ফেলছি দিন দিন। মাদক আমাদের সমাজকে শেষ করে দিচ্ছে, আমাদের পরবর্তী প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের সময় যত যত ধরনের দুর্নীতি, যত ধরনের পাপাচার, যত ধরনের খারাপ কাজগুলি মাদকের জন্য হয়। তাই আসুন আমরা মাদকের ব্যাপারে সোচ্চার হই এবং আমরা আমরা ইয়ার মাধ্যমে আমরা শুধুমাত্র সরকারিভাবে প্রশাসনিকভাবে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে এগুলি যথেষ্ট নয়। এগুলো দিয়ে মাদক মাদকের বিস্তার রোধ করা যাবে না। আমরা প্রত্যেকেই আমাদের যে নিজ নিজ জায়গা থেকে আমরা আমরা সতর্ক হলে আমরা মাদককে মাদকের ব্যাপারে মাদককে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এবং মাদকের ব্যাপারে আমরা সচেতন হতে পারবো। তাই আসুন আমরা সবাই মাদককে না বলি এবং মাদক মুক্ত সমাজ গড়ি, আমাদের আগামী প্রজন্মকে মাদক মুক্ত রাখি। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।